আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, জহির এগ্রো ফার্ম থেকে সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু পুরো বাংলাদেশে রেডি মুরগির রেট কিন্তু ভালো অবস্থানে আছে এবং বাচ্চার রেট কিন্তু ব্যাপক হারে কমছে, সোনালী বাচ্চার রেট ব্যাপক হারে কমছে। তো আমরা বাচ্চার রেট কিছুক্ষণ পরে জানাই দিব, আগে পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাই দিচ্ছি। আর যারা প্রতিনিয়ত রেডি মুরগির রেটগুলো জানতে চান এবং আপনাদের রেটগুলো কমেন্ট বক্সে বলতে চান অবশ্যই কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। তো আজকে পুরো বাংলাদেশে আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল রোজ হচ্ছে শনিবারে নীলফামারীতে আজকে ব্রয়লার একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে এবং পঞ্চগড় রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে একশো একান্ন থেকে একশো পঞ্চান্ন টাকা এবং ঠাকুরগাঁও ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা এবং দিনাজপুর এলাকাতে ব্রয়লার রেডি ব্রয়লার একশো তেপ্পান্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে। আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে একটু পরে আমরা পুরো বাংলাদেশের কাপ্তান বাজারের রেটগুলো জানাই দিব এবং ঢাকা কাপ্তান বাজার থেকে যে রেটগুলো আসে আর কি ওই রেটগুলো জানাই দিব। রংপুরে আজকে রেডি ব্রয়লারটা একশো তেপ্পান্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে এবং লালমনিরহাটে ব্রয়লার একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে এবং কুড়িগ্রাম এলাকাতে রেডি ব্রয়লারটা একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে। গাইবান্ধাতে রেডি ব্রয়লারটা একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে। নওগাঁতেও প্রায় সেম অবস্থানে আছে, একশো পঞ্চাশ বাউন্ন সাতান্নর আশেপাশে কেনা বেচা হচ্ছে এবং বগুড়াতে রেডি ব্রয়লারটা একশো চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং জয়পুরহাট এলাকায় রেডি ব্রয়লারটা একশো তেপ্পান্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী এলাকায় রেডি ব্রয়লারটা একশো পঞ্চান্ন থেকে একশো সাতান্ন টাকা কেনা বেচা হচ্ছে এবং ঢাকায় ব্রয়লার একশো তেষট্টি থেকে ছেষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। কিছু কিছু জায়গায় এর থেকে বেশি কম কেনা বেচা হচ্ছে, সেটাও একটি পর জানাই দিব। এবং মুন্সিগঞ্জ এলাকায় ব্রয়লার একশো ষাট থেকে একশো বাষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। নারায়ণগঞ্জ এলাকায় ব্রয়লার একশো আটান্ন থেকে একশো ষাট টাকা কেনা বেচা হচ্ছে এবং নরসিংদী এলাকাতে ব্রয়লার একশো বাউন্ন থেকে চুয়ান্ন টাকা কেনা বেচা হচ্ছে এবং ফেনী এলাকাতে ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে এবং ময়মনসিংহ এলাকাতে ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা কেনা বেচা হচ্ছে এবং চট্টগ্রাম এলাকা সহ চট্টগ্রামের আশেপাশে ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে একশো আটষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। কক্সবাজার সহ কক্সবাজারের এলাকাতে রেডি ব্রয়লারটা হচ্ছে একশত আটষট্টি থেকে একশো সত্তর টাকা কেনা বেচা হচ্ছে এবং চাঁদপুর সহ চাঁদপুরের আশেপাশে ব্রয়লারটা একশো সাতান্ন থেকে ষাট টাকা কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে ব্রয়লারটা একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা কেনা বেচা হচ্ছে। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে। সিলেট ব্রয়লার একশো সাতান্ন থেকে ষাট টাকা কেনা বেচা হচ্ছে। কুমিল্লাতে ব্রয়লার একশত চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। খাগড়াছড়ি সহ খাগড়াছড়ির আশপাশে একশত চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং গাজীপুর এলাকাতে ব্রয়লার একশো বাউন্ন থেকে সাতান্ন টাকা কেনা বেচা হচ্ছে। সো সবাইকে এখন ঢাকা কাপ্তান বাজারের রেটগুলো আমরা জানাই দিব। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো অবস্থানে আছে কাপ্তান বাজারের রেট এবং ব্রয়লার মুরগি কাপ্তান বাজার এক কেজি, এক কেজি পাঁচশো, এক কেজি এক কেজি তিনশো এগুলো কেনা বেচা হচ্ছে গ্রিল সাইজ আর কি, গ্রিল সাইজ কেনা বেচা হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। বেশিরভাগ এগুলো অসুস্থ মুরগি এবং সবগুলাই যে অসুস্থ ব্যাপারটা এরকম না, কিছু মুরগি আছে সুস্থ। এবং একদম বড় যেগুলা মুরগি, ব্রয়লার মুরগি বড় সাইজের যেগুলো, এগুলো দুই কেজি, দুই কেজি পাঁচশো, দুই কেজি তিনশো, তিন কেজি, এগুলা ঢাকা কাপ্তান বাজারে রেট চলতেছে একশো পঁচাত্তর থেকে আটাত্তর টাকা। এবং মিডিয়াম ব্রয়লার মুরগি এক কেজি সাতশো, এক কেজি আটশো গ্রাম যেগুলো দুই কেজি, এগুলো একশো সত্তর থেকে তিয়াত্তর টাকা কেনা বেচা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার। আর গ্রিল সাইজটা তো বললাম একশো সত্তর থেকে পঁচাত্তর। এবং প্যারেন্টস মুরগি যেগুলো, এগুলো দুশো সত্তর থেকে পঁচাশি টাকা কেনা বেচা হচ্ছে। এবং লেয়ার লাল ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। এবং কালার বার্ড ঢাকা কাপ্তান বাজারে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় বাড়তি কম আছে। এবং সোনালি অরিজিনালটা ঢাকা কাপ্তান বাজার দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। এবং ককটা ঢাকা কাপ্তান বাজার দুশো বিশ থেকে পঁচিশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং মুন্সিগঞ্জে ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে একশো ছেষট্টি থেকে একশো আটষট্টি টাকা, নারায়ণগঞ্জ এলাকায় একশো তেষট্টি থেকে একশো ছেষট্টি টাকা। এবং নরসিংদীতে ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, ফেনীতে ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, নোয়াখালী সহ নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশেপাশে ব্রয়লার একশো ছাপ্পান্ন থেকে ষাট টাকা কেনা বেচা হচ্ছে। এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। কক্সবাজার সহ কক্সবাজারের আশেপাশে ব্রয়লার একশো আটষট্টি থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। এবং চাঁদপুরে ব্রয়লার একশো সাতান্ন থেকে বাষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। রংপুরে ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা কেনা বেচা হচ্ছে। কিশোরগঞ্জ ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা কেনা বেচা হচ্ছে। সিলেট ব্রয়লার একশো সাতান্ন থেকে বাষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। এবং কুমিল্লাতে ব্রয়লার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। খাগড়াছড়ি এলাকায় একশো চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এগুলো হচ্ছে ঢাকা কাপ্তান বাজারের রেট। আপনার এলাকার রেটগুলো আপনি কমেন্ট করবেন। যেমন ঢাকা গাজীপুর একশো পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকা নাকি কেনা বেচা হচ্ছে। এবং আরও একটা ঢাকা গাজীপুর থেকে রেট আসছে একশো বাউন্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। খুলনাতে ব্রয়লার একশো আটান্ন থেকে বাষট্টি টাকা। এবং প্রতিদিনের এই আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর যে কোনো ধরনের বাচ্চা অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা যাবে শর্ত সাপেক্ষে এবং ফুল পেমেন্টে নিতে পারবেন। সরাসরি এসে সকল রকমের বাচ্চা ক্রয় করতে পারবেন। ধন্যবাদ। আমাদের হোয়াটসঅ্যাপ থাকা নাম্বারে যোগাযোগ করবেন।